আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রবাসী ও বাংলাদেশ পেজের পক্ষ থেকে নতুন একটা শিক্ষামূলক ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। আশা করি ভিডিওটা লং হলেও থাকবেন ভিডিও জুড়ে আমাদের সঙ্গে। প্রিয় দর্শক, আমরা সিপিভিসির যে পাইপ দিয়ে আমরা কাজ করতেছি, আজকে ট্যাঙ্কি সেটিং করতেছি। দেখতে পাচ্ছেন আমরা পিপিআর থেকে কিন্তু সিপিভিসি করে নিয়েছি মেল ফিমেল দিয়ে। তারপরে আমরা একটা ট্যাঙ্কি সেটিং করতেছি। ট্যাঙ্কিটা অনেক বড় না, ছোট্ট ট্যাঙ্কি। কারণ এটা যেটা আমরা ট্যাঙ্কি সেটিং করতেছি এটা হলো খাবার পানির যে ট্যাঙ্কিটা, সেটাই মূলত আমরা সেটিং করতেছি। তবে আমি সর্বোপরি বলবো, সিপিভিসির কাজ করার সময় অবশ্যই ক্লিনার, সুন্দরভাবে ক্লিনার ইউজ করবেন। তারপরে সব ঠিকঠাকভাবে গাড়াগুলো লাগাইবেন। এই যে আমরা কিভাবে কাজ করতেছি, প্রত্যেকটি কাজ আপনাদেরকে আমরা ক্লিয়ারলিভাবে দেখানোর জন্য চেষ্টা করি। আমরা ভিডিও করি, আপনাদেরকে দেখাই। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই বলবেন, আমাদের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে বা কাজগুলো কেমন হয়। আমরা যতটুকু পারি কোয়ালিটি সম্পন্ন কাজ করার জন্য চেষ্টা করি। আসলে আমাদের চেয়েও অনেক বড় মূল্যবান ওস্তাদ অবশ্যই এই প্ল্যাটফর্মে আছেন। আমরাই যে সব কিছু জানি তা না, আমাদেরও ভুল হতে পারে। মানুষ মাত্রই ভুল, কেউই ভুলের ঊর্ধ্বে না। তারপরও আমরা যতটুকু পারি চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় আগে ক্লিনার ইউজ করতেছি, তারপরে কিন্তু গাড়া দিতেছি। আপনারাও এভাবেই কাজ করার চেষ্টা করবেন সব সময়ের জন্য, কারণ কাজের প্রথম হলো কোয়ালিটি। আপনি যদি কাজের কোয়ালিটি সুন্দরভাবে করেন, আপনার কাজের অভাব হবে না। আর যদি কাজের কোয়ালিটি ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনারে কেউ নেবে না, এটাই বাস্তব। দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দরভাবে গাড়া দিয়ে ইউনিয়ন সেটিং করলাম, ওখানে একটা এলবো সেটিং করলাম, এখানে একটা টি লাগাইতেছি যাতে ওপরে একটা লাইন উঠাই দিতে পারি, যাতে ট্যাঙ্কিটার ভিতরে গ্যাস না হয়। দেখতে পাচ্ছেন আমাদের টি লাগানো হয়ে গেল। তারপরে আমরা টি তো ফিরে আবার গাড়া লাগাই নিলাম। এই যে উপরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে একটা টুকরা আমরা খাড়া করে দিলাম, আলহামদুলিল্লাহ। এখন এখানে মূলত নিচের কাজ শেষ। এখানে ওভারফ্লোর যে ব্যবস্থা, আপনার এই ট্যাঙ্কিটা ভরে গেলে একদম ট্যাঙ্কিতে যে পানি যখন ভরে যাবে তখন নিচে থেকে কিভাবে বুঝবেন যে ট্যাঙ্কি ভরছে, তো ওই জন্য ওভারফ্লো লাগাতে হবে। নিচে থেকে যখন গাড়িওয়ালা এসে পানি দেবে, যখন ট্যাঙ্কি ভরে যাবে, এই পানি ফির রিটার্ন হয়ে যায়, ওখানে অন্য পাইপ দিয়ে নিজে বাহিরে আসবে, তখন বুঝতে পারবে যে আমাদের উপরে যে ট্যাঙ্কিটা আছে এটা কিন্তু ফুল হয়ে গেছে। ঠিক আছে, তো আমরা যে কাজ করি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। আমাদের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে বা কেমন হয় অবশ্যই আপনাদের যে মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন, আমাদের ভুল হলে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।